আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি নিয়ে আসছি হলো কিশমিশ, বাদাম আর হলো পোলার চাল। আর একে একে আপনাদের দেখাচ্ছি পায়েস রান্না করব। এখন পোলার চাল দিয়ে দেব। আস্তে আস্তে একে একে দেখাচ্ছি সব। পোলার চাল দিলাম, তারপরে দারচিনি, একে একে আপনাদের পরবর্তীতে দেখাচ্ছি। এই যে দিয়ে দিলাম এলাচ, কিশমিশ, তারপরে একে একে দিয়ে দেবো চিনি। পরবর্তীতে আবার দেখাচ্ছি।
নিচে বাজে।
এখন আমি দিয়ে দেবো চিনি। চিনি এই চিনি দিয়ে দিচ্ছি। এখন ঘন হতে বাকি আছে। কিশমিশ দেওয়া হয়েছে, পরবর্তীতে আবার দেখাচ্ছি। এই যে হয়ে গেছে। পরিবেশন করে দেখাবো। খাঁটি দুধের পায়েস।
এখন বাদাম দিয়ে গার্নিশ করব। এই যে বাদাম দিয়ে গার্নিশ করলাম। এই যে পোলাও চালের পায়েসটা হয়ে গেছে। রেসিপিটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন, শেয়ার দিবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে।